হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে প্রবাসী বার্ডস লাভারের পক্ষ থেকে স্বাগতম। জি ভাই, অনেকে আমাকে কমেন্ট করে যে ভাই আপনি কি মেডিসিন দিলেন আপনার পাখি এত বেশি ডিম বাচ্চা করে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখেন এখানে দেখছেন, আপনারা আমার শুধু কথাগুলো শুনুন আর আমার ব্রিডিং রেজাল্ট দেখেন, দেখবেন আপনাদের ইনশাল্লাহ বুঝবেন যে আমি কি মেডিসিন দিয়েছি, আসলে আমি কিভাবে আমার পাখির যত্ন নিই এবং কিভাবে আপনি পাখির যত্ন নিলে আপনার পাখি বেশি ডিম বাচ্চা করবে। অনেকে আছে পাখির ডিম বাচ্চা করে কিন্তু পাখির বাচ্চা মারা যায়। দেখেন আমার প্রতিটা পাখির ভিতরে দেখেন প্রতিটা পাখির বক্সে চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা পর্যন্ত ডিম বাচ্চা করতেছে। দেখেন আসলে আমি কি এমন খাবার দেই যে আমার পাখি এত ডিম বাচ্চা করে, কিভাবে যত্ন নেই আমার পাখি আলহামদুলিল্লাহ এত বেশি ডিম বাচ্চা করে। দেখেন আমার শুধু লাভবার্ড পাখি না, আমার ককাটেল পাখিগুলোও অনেক বেশি ডিম বাচ্চা করে। তা আমি আপনাদেরকে শুধু আজকে লাভবার্ড পাখির নিয়ে আলোচনা করব, ঠিক আছে? আসলে আপনারা সঠিকভাবে পাখির খাবার মানে খাবার দেন না, অথবা সঠিকভাবে আপনার পাখির ব্রিডিং কোর্স করেন না, এই কারণে পাখির আপনার বেশি ডিম বাচ্চা করে না। দেখেন আমি আমার লাভবার্ড পাখিরে এ জানুয়ারি মাসের এক তারিখ থেকে ব্রিডিং কোর্স করাইছি, কি মেডিসিন দিয়েছি আপনাদেরকে দেখাইছি। অলরেডি আমার চ্যানেলে ভিডিওটা আছে, আপনারা দেখবেন আমি কি মেডিসিন দিয়েছি। আমাকে বেশিরভাগ লোক কমেন্ট করে ফেসবুক ইউটিউবে যে ভাই আপনি কি মেডিসিন দেন আপনার পাখি এত বেশি ডিম বাচ্চা করে। দেখেন এখানে পাঁচটা ডিম দিয়েছে, সবগুলোই ফুটছে, দেখছেন? তা আসলে ভাই আপনিও পাখি থেকে পাইবেন, পাইতেন না কি লেগিয়া? আপনার পাখিও ডিম বাচ্চা করবে, তবে আপনি সঠিকভাবে করান। আপনারা কি করেন, পাখিরে কৃমির ওষুধ দেন, এই ওষুধ দেন, লিভার টনিক দেন। ভাই এত মেডিসিন কি লেগে রে ভাই? এত মেডিসিন খাওয়াইলে পাখির আপনার ডিমের খোসা শক্ত হয়ে যায়, ডিম থেকে বাচ্চা বাইরে হইতে পারে না। তা আপনার কী লাভ আছে এত মেডিসিন খাওয়াইয়া? আপনি সেরফ দুইটা মেডিসিন ইউজ করবেন, দেখবেন যে পাখি ডিম বাচ্চার বন্যা বসাই দিবে। আমার পাখি দেখেন ডিম বাচ্চা এতগুলো করছে, দেখেন আপনারা অবাক হয়ে যাবেন। সব আমার ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত যদি দেখেন তাহলে আপনি একটা কমেন্ট করে দেবেন যে ভাই হ্যাঁ আপনার ভিডিওগুলো দেখে কেমন লাগলো। দেখেন এটার ভিতরে পাঁচটা ছটা ডিম দিয়েছে, দেখেন তিনটা চারটা বাচ্চা নিয়ে বসে আছে, প্রতিটা পাখির নিচে বাচ্চা আর বাচ্চা দেখেন। তো ভাই আপনারা সর্বপ্রথম পাখির এসিবি খাওয়াইতে হবে, পাখির পেট পরিষ্কার করতে হবে, তারপরে আপনি তাদেরকে ক্যালসিলেক্স দিতে হবে, ক্যালসিয়াম, লাস্টে বক দেওয়ার সময় ফিফটি বিট। এ নিয়ে অলরেডি আমার চ্যানেলে ভিডিওস, আপনারা ভিডিওটা কষ্ট করে দেখবেন, আপনারা বুঝবেন যে হ্যাঁ ভাই মাশাল্লাহ আপনার ব্রিডিং কোর্স ঠিক আছে। আপনার কৃমির ওষুধ, এই ওষুধ, এই ওষুধ, ভাই এত ওষুধ কী লেগে ভাই? আপনার পাখি থেকে কয় টাকার বাচ্চা পাইবেন আর কয় টাকা আপনি বাচ্চা পরে ইয়া করবেন, এত যদি মেডিসিন খাওয়ান। দেখেন এই একটা অ্যালবিনো পেয়ার, দেখেন ছয়টা ডিম দিচ্ছে অলরেডি, চারটা পাঁচটা বাচ্চা ফুটে গেছে, দেখছেন?
তো ভাই আমি আপনাদেরকে বলবো আপনারা প্রতিদিনের মতো রেগুলার সিডমিক্স দিবেন, দুপুরবেলা পাখিরে এক ফুট ছ ফুট দিবেন। আর পাখি যখন বাচ্চা ফুটবো তখন পাখিরে যদি মানে পাখির থেকে ভালো বাচ্চা পেতে চান, তাহলে যদি কোন বলে আপনি পাখি থেকে কোয়ালিটিফুল বাচ্চা পেতে চাই এবং নেক্সট ব্রিডিংয়ের জন্য বাবা মা রেডি থাকতে চায়, তাহলে আপনাকে এক ফুট দিতে হবে। আপনি ছ ফুট দিবেন সপ্তাহ দুই দিন তিন দিন, এক ফুট আপনাকে দিতেই হবে। দেখেন আমার এখানে অন বর্তমানে বাচ্চা আছে সবগুলো বক্সে, একটা বক্সও খালি নেই। দেখেন সবগুলো বক্স ডিম আর ডিম, দেখেন বাচ্চা দেখেন এই টমেটো দেখেন দুই চার ছয়টা, দেখেন ভায়োলেট অফলাইন ছয়টা। তো দেখেন ভাই আমার প্রতিটা বক্সে বাচ্চা। তা আমি আসলে মেডিসিন কি ইউজ করছি অলরেডি আমার ইউটিউব চ্যানেলে ভিডিওটা আছে, আপনারা সবাই কষ্ট করে দেখে নেবেন ইনশাল্লাহ। আপনারা পাঁচটা ছয়টা আইটেম মেডিসিনের দরকার নেই ভাই, একটা মেডিসিন দুইটা মেডিসিনে যথেষ্ট। আর এসিবি তো আপনি যে কোনো মুহূর্তে দিতে পারেন, পাখির পেট পরিষ্কারের জন্য, পাখির জন্য ঠান্ডা না লাগে এটা তো দিতে পারেন। তা আমি অলরেডি দিছি পাখিরে ভাই ডিম বাচ্চার জন্য গ্রিড আপনার উপকারের জিনিস। আপনি কিভাবে গ্রিড দিবেন, ডিমের খোসা গুঁড়া করে কীভাবে দিবেন, আমি এক ফুটের সাথে দিই, গ্রিটের সাথে ডিমের খোসা দিয়ে রাখছি। দেখেন সাতটা ডিম দিছি, এটা দেখছেন ভায়োলিট অপলা, সাতটা ডিম দিছি অলরেডি দুইটা ফুটছে, বাকিগুলো ফুটবো। তো ভাই আমি আপনাদেরকে আমার একটা অনুরোধ, ভিডিওটা যেহেতু আপনি কষ্ট করে দেখতেছেন, আমার ভিডিওটার মধ্যে একটা লাইক একটা কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখেন আমার এখন বাচ্চা আছে, তাই আমি এইভাবে প্রতিদিন এক ফুট দিই। আসলে আজকের এক এক ফুটের যে মেনুটা, সিদ্ধ ডিম কাঁচা গাজর, দেখেন সিদ্ধ ডিম কাঁচা গাজর আমি আজকে দিয়েছি দেখেন, এবং বনরুটি, সাথে বনরুটি।